দেখো মেয়ের কাণ্ড, দেখো কোথায় যাচ্ছে। দেখো কি করলে এটা তুমি। এবার টেনে টেনে সব নামাবে, এবারে বাটিগুলো নামাবে টেনে টেনে। আই দাও, রেখে দিই, দাও দাও, এগুলো ধরতে নেই, একদম না, একদম না, দাও। দেখো অবস্থাটা দেখো, দেখো কোথারটা কি টেনে টুনে নিয়ে এসছে। কি করছো ছুনামা তুমি এগুলো?
কি করে রে টুনটুনি? টুনটুনি কি করে আমার সোনা, কি করে? ও বাবা খেলা করে, হ্যাঁ সব কিছু দিয়ে খেলা করে, খেলা করে। পড়ে যাবা, গুতা খাবা।
সব কিছু লাগবে এখন। দেখো কোথারটা কি টেনে টুনে নিয়ে আসছে। হ্যাঁ দাও দাও, গুছিয়ে রেখে দিই, দাও, ধরে না এগুলো। ওকে সরিয়ে দিচ্ছে তাও খেলবে। কপালে লেগেছে না দেখি, খেয়েছো গুতো? তাও খেলবে, তাও এইসবের কাছেই যাবে। ও মা, আমার গুতো খাবে শুনটু। দেখো সব নামাবে।
দাও গুটিয়ে দিই, দাও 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 দাও। ওটাই ধার, হাত কেটে যাবে এটাই। দেখেছো কোথায় কি সেগুলো ধরবে এখন, আবার লাগবে কপালে। ওসছি রে, চল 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 ওঠ। দেখেছো কি আকাম করছে। অনেক তুত্তুর করেছো, আসো।